বারবার আপনাদের ডেকে প্রতিযোগিতায় অংশের জন্য সুযোগ দিতে পারবো না। আমাদের উলুধ্বনি প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী সারথী রানী। স্টপওয়াচ, স্টপওয়াচ। এবং নোট করো একজন, সময়টা, ডিউরেশন নোট করো। নোট। মাউথপিসটা সামনে ধরো। শেফালি, শ্যামলী দেবনাথ। এবারে প্রতিযোগী শ্যামলী দেবনাথ। শ্যামলী দেবনাথ উপস্থিত থাকলে একটু তাড়াতাড়ি আমাদের মঞ্চের ভেতর। রানী। উলুধ্বনি প্রতিযোগিতার এবারে প্রতিযোগী বর্ণফুল রানী। অনেক অনেক ধন্যবাদ বকুল রানীকে। উলুধ্বনি প্রতিযোগিতার এবারে প্রতিযোগী শিল্পী সেন, প্রস্তুত সেন।
শুধু আমি খেলি না, আমি খেলতেছি, ও যে ও খেলতেছে।
হ্যালো, ধন্যবাদ শিল্পী সেনকে। এই পর্যায়ে অংশ নেবেন মমতা সেন। উলুধ্বনি প্রতিযোগিতার এবারে প্রতিযোগী মমতা সেন। প্রস্তুত থাকবে সুমি মহন্ত।
মমতা সেনকে। আমাদের এবারের প্রতিযোগী সুমি মহন্ত। এবারের প্রতিযোগী সুমি মহন্ত, প্রস্তুত থাকবে ভগবতী রায়, ভানু রায় এবং মুক্তা রায়। সুমি মহন্তকে। উলুধ্বনি প্রতিযোগিতায় এ পর্যায়ে অংশ নেবেন ভগবতী রায়। আমাদের এবারের প্রতিযোগী ভগবতী রায়। এবার আমাদের এবারের প্রতিযোগী ভানু রায়। এবারে ধন্যবাদ। এ পর্যায়ে উলুধ্বনি প্রতিযোগিতায় অংশ নেবেন।